হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তাহলে আগামী মাসের পূর্ণিমা তিথিতেই বিহার দিনটা সেরে ফেলবো।
হ হ ঠিক আছে।
হ্যাঁ, অসীমের সাথে মোর বাবুজি মোর বিহা দিব কইছে। ওই শয়তানের সাথে মুই কখনো বিহা করবুক লাই।
কি রে বেটিয়া, তুই ওখানে দাঁড়াই কিনে? হায় আয় এদিকে আয়। এই দেখ তোর রামু কাকা এসেছে।
তুই ভালো আছিস বেটিয়া?
হ্যাঁ, মুই ভালো আছি।
সর্দার, তাহলে মুই আজ আসি। মা চুমকি, ভালোভাবে থাকিস।
বাবুজি, মা মুর লাইগা ঘাটে বইসা আছে, মুই নাইতে যাইছি।
হ্যাঁ হ্যাঁ যা বেটিয়া।
বাবা, দরজা খোল, বাবা দরজা খোল, কিছু খেয়ে নে। না খেয়ে থাকলে যে তোর শরীর খারাপ হয়ে যাবে।
না, আমি খাবো না, দরজা ধাক্কিয়ে কোনো লাভ হবে না।
কি হয়েছে, এইভাবে চেঁচামেচি করছো কেন?
শামীম দুদিন ধরে কিচ্ছু খায়নি, দরজা বন্ধ করে বসে আছে। এসব কিছু হলো তোমার জন্য। এখন যদি আমার ছেলেটার কিছু হয়ে যায় তখন আমি কি নিয়ে বাঁচবো?
কিচ্ছু হবে না, আপনি খাবে। ও খাওয়া দাওয়া বন্ধ করে আমাকে ভয় দেখাচ্ছে, এতে আমি ভয় পাই না। ওর জন্য আমার বংশের মুখের উপরে চুনকালি দিতে পারি না। এই দরজা খোল। কি হলো, শুনতে পারছিস না? খোল দরজা। কি হয়েছে, খাওয়া দাওয়া করিসনি কেন? মাথা থেকে শয়তানের ভূতটা নামাও, নইলে খুব খারাপ হবে। আর এখনই খেয়ে নাও, পরে যেন না শুনি তুমি না খেয়ে আছো। খাবারটা দিয়ে বাইরে এসো। আর শোনো, তোমার ছেলেকে সবসময় চোখে চোখে রেখো, ও যেন বাড়ির বাইরে না যায়। আর ও যদি বাড়ির বাইরে বেরোয় তাহলে তোমার কপালে কষ্ট আছে।
ঠিক আছে।
কি রে সখী, তুই খানে মন খারাপ কইরা একা একা বইসা আছিস? কি রে কথা কইছিস না যে? এই তুই কাঁদছিস কিনে? তোর কি হইছে সখী?
সখী, মুই শামিমরে ছাড়া বাঁচুম না। বাবুজি ওই শয়তান অসীমের সাথে মোর বিয়া ঠিক করাইছে। আগামী পূর্ণিমা তিথিতেই মোদের বিহা। মুই যে ওই শয়তানরে বিয়া করতে পারবো ক্লাই, কারণ মোর মনটা যে শামিমের কাছেই পইড়া আছে। কিন্তু মুই শামিমরে কিভাবে খুঁজা পাইব?
সখী, তুই চিন্তা করিস লাই, তোদের ভালোবাসা যদি সত্যি হই থাকে তাইলে তুই ঠিকই একদিন শামীমকে খুঁজা পাইবি।
হ্যাঁ সখী, তোর কথাই যেন সত্যি হয়।
চল সখী, মন খারাপ করিস লাই, ঘর চল।
বাবা আমাকে বাড়িতে নজরবন্দি করে রেখেছে, আমি বাড়ি থেকে বেরোতেও পারছি না। কিন্তু আমি না বেরোলে চুমকিকে আমি কিভাবে খুঁজে পাবো? চুমকিকে ছাড়া যে আমি বাঁচবো না। আমরা কি এমন অপরাধ করেছি? আমরা তো দুজন দুজনকে ভালোই বেসেছি। না, এইভাবে আমাকে বাড়িতে বসে থাকলে হবে না, আমাকে যে বাড়ি থেকে বেরোতেই হবে, না হলে যে আমি চুমকিকে খুঁজে পাবো না।
এগো, বেটির বিহার দিন তো এগিয়ে আসছে, মুদের পল্লীর সবাইকে কইতে হবে ক্লাই।
হ্যাঁ হ্যাঁ, মোর একমাত্র বেটির বিহা হইবে আর মুরা উৎসব করব ক্লাই, তাই কি হয়? ময়না, তুই পল্লী সবাইকে বইলাই বিহের দিনকে সবাই মুদের ঘরেই খাইবে।
দুদিন ধরে চুমকিকে খুঁজছি, কিন্তু চুমকির দেখা যে আমি পেলাম না। তাহলে কি চুমকির দেখা আমি আর কোনোদিনও পাবো না? না না, যেভাবেই হোক আমাকে চুমকিকে খুঁজে বের করতেই হবে। চুমকি যে আমার পরাণ পাখি, ওকে না পেলে যে আমি বাঁচব না।
মন খারাপ কইরা বসে আছিস কিনে? আজ মোদের বেটির বিহে, বাড়িতে সবাই কত আনন্দ করছে, তুই মন খারাপ করিস লাই।
মন খারাপ তো করবেই, বেটিটারে ছোট থাইকা কত আদর দিয়া মানুষ করলাম, সে আজ মুদেরকে ছাইড়া পরের ঘরে চইলা যাইবে। যাই হোক, বিহিটা ভালোভাবে হইয়া যাক, ও সুখে থাক, সেই ভালো।
এই জন্মে মনে হয় শামীমের সাথে মোর দেখা হইবেক লাই। যাকে মুই ঘেন্না করতাম তার বউ হইয়া মুখে থাকতে হইবে। দয়াময়, তুমি এতটা নিষ্ঠুর কি কইরা হইলে? মুরা কি এমন অন্যায় কইরাছি যে মুরা দুজন এই পৃথিবীতে এক হয়ে থাকতে পারলাম নাই?
আর হাঁটতে পারছি না, এই গাছতলায় একটু বসি। চুমকিকে খুঁজতে খুঁজতে আমি ক্লান্ত হয়ে গেলাম। দেখি চুমকির দেওয়া বাঁশিটা অনেকদিন বাজাইনি, আজ একটু বাজাই।
এই বাসের সুর মোর খুব চেনা, তাইলে কি শামীম মোর আশেপাশে কোথাও আছে? মুই যে ঘরে থাকতে পারছি লাই, এই সুর যে মুখে টানছে। যেভাবেই হোক মুখে চুরি কইরা এই ঘর থেকে বেরোতেই হইবিক, দেখতেই হইবিক এই বাসে কে বাজাইছি।
হে কি শামীম তুই?
চুমকি তুমি? চুমকি, তোমাকে আমি কত খুঁজেছি, খুঁজতে খুঁজতে আজ আমি এই জায়গায় এসে পৌঁছেছি।
মুইও তোর কথা ভাইবা প্রতিটা রাত ঘুমাইতে পারিলাই।
বসো চুমকি বসো, তোমার সঙ্গে আমার অনেক কথা আছে।
ওগো, তুমি বাবুকে খুঁজে পেলে?
না, ওকে খুঁজে পাইনি। তোমাকে বলেছিলাম ওকে চোখে চোখে রাখতে, তোমার গাফিলতের জন্য ও আজ বাড়ি থেকে পালিয়েছে। নিশ্চয় ও বেদিনীর মেয়ের কাছে গেছে। যদি ও ওই মেয়েকে আমার বাড়িতে তুলে আনে তাহলে আমি ওদেরকে কোনোদিনও মেনে নেব না। ওদের দুজনকে কেটে কুচি কুচি করে নদীতে ভাসিয়ে দেব।
বিজলি যা চুমকিরে লিহে আয়, তোদের সাথে একটু লাচুক।
হ, মুই যাইতাছি। চুমকি তো ঘরে লাই।
আ তুই কি কইছিস? ঘরে লাই মানে?
আ ঘরে লাই মানে? একটু আগেই তো ছিল, কোতি গেল? খোঁজ খোঁজ, কোতি গেল খোঁজ।
কি হয়েছে? সবাই এত ছোটাছুটি করছে কিনে?
চুমকিরে খুঁজে পাওয়া যাইতেছে না।
তার মানে ও ও নাগরের সাথে পালাইছে। চুমকি যদি মুন না হয় ওকেও মু শেষ করে ফেলবো।
শামিম, আজ মোর অসীমের সাথে বিহা। তোর বাসির সুর মুখে তোর কাছে টেনে আনছে। এই পৃথিবীতে মোরা বেঁচে থাকতে কেউ এক হতে দিবে ক্লাই।
হ্যাঁ চুমকি, তুমি ঠিকই বলেছ। আমার বাবাও এই সম্পর্ক কোনোদিনও মেনে নেবে না। তাই বেঁচে থেকে আমরা যদি এক না হতে পারি, মরে গিয়ে তো আমরা এক হতে পারবো।
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, এই সমাজ আমাদের ভালোবাসাকে মেনে নেবে ক্লাই।
চলো আমরা দুজন একসাথে প্রাণ ত্যাগ করি।
জমিদার বাবু, জমিদার বাবু,
কি হয়েছে রে, কি হয়েছে?
ওই পাশের গ্রামের নদীর ধারে বটতলার তলে শামীম দাদাবাবু মরে পড়ে আছে।
আ, তুই এ কি বলছিস?
সর্দার, সর্দার, নদীর ধারে ওই বটতলায় চুমকির লাশ পড়ে আছে।
না, এ হতে পারে ক্লাই। চুমকি।